আসসালামু আলাইকুম গাইস, আজকে খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা কিভাবে এই যে মাউসের কাটসারটা কালার করব কিংবা বড় করব। তো এটার জন্য আমরা যদি ইউটিউবে সার্চ দেই তাহলে বিভিন্ন রকমের ভিডিও পাওয়া যায়, যেগুলো অনেকগুলাই ফেক থাকে। দেখা যায় যে ওরা কিছু ফাইল ডাউনলোড করতে বলে, ওই ফাইলগুলো ডাউনলোড করার পর কাজ করে না। তো আমাদের পিসিতে, প্রত্যেকটা পিসিতেই একটা অপশন আছে, আমি সেটা দেখাবো। তো আমি ডিসপ্লেতে আছি, এই জন্য আমাকে যেতে হবে এই যে আমাদের স্টার বারে। স্টার বারে গিয়ে আমরা ডান বাটন ক্লিক করব, এইখানে সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর এই যে অ্যাক্সেসে আসার পর প্রথমে ডিসপ্লে, তারপর দেখেন যে মাউস পয়েন্টার, এই যে মাউস পয়েন্টার, আমরা মাউস পয়েন্টারে ক্লিক করব। এই যে আমাদের অপশনগুলো চলে আসছে, আমরা যেরকম কালার নিতে চাই, যেরকম স্টাইল নিতে চাই সেরকম নেব। তো আমি এইখানে আপনি যদি এটা নিতে চান তাহলে এরকম ব্ল্যাক হবে, ব্ল্যাক হয়ে আপনি বড় করতে পারবেন। তারপর এটা নিতে চান, এটাও এরকম ব্ল্যাক হবে। আমি সাদা দিচ্ছি, অর্ধেক সাদা অর্ধেক ব্ল্যাক। তারপরে এটাতে বিভিন্ন রকমের কালার আছে, আপনার যে কালারটা প্রয়োজন আপনি ওই কালারটা চুজ করে এখানে বড় করতে পারবেন। ওকে, এই কালারটা দিচ্ছি, এই যে আপনি এভাবে যেমন খুশি তেমন এটা করতে পারেন। তো আমার আসলে প্রয়োজন নাই, এখন প্রয়োজন নাই, এই কারণে আমি আগেরটাই নিচ্ছি। সেম, শুধু এইটুকুই। প্রথমে আমরা সেটিংসে আসব, আসার পর ওইখানে যেরকম করে ভিডিওটা দেখলেই আপনারা করতে পারবেন, খুবই ইজি। আসলে এগুলা এই কালারগুলা যারা স্ক্রিন রেকর্ডার করে থাকেন তাদের ক্ষেত্রে লাগে অবশ্য। তাছাড়া এমনি যদি কেউ শখ করে ব্যবহার করতে চায় তাহলে করতে পারবে পিসিতে কিংবা ল্যাপটপে। কিংবা আপনি নতুন কাউকে শেখাচ্ছেন, নতুন কাউকে কোনো কিছু শেখাচ্ছেন, সেক্ষেত্রে আপনি মাউসের কালারটা একটু বড় করে একটু কালার করে দিলে তাহলে ইজি হবে। নতুন লোকেদের, যারা নতুন কম্পিউটার চালাচ্ছেন তাদের জন্য জিনিসটা ইজি হবে। এই তো আমি এরকম ছোটোখাটো অনেক টুকিটাকি ভিডিও ছাড়ি, শর্টকাট সলিউশন ভিডিও। আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। ওকে, আসসালামু আলাইকুম।